আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। দাম বাড়তে পারে যেসব পণ্যের। প্রকাশ্যে নিজ দলের কর্মীকে গুলি করে মারলেন ছাত্রলীগ নেতা। ব্যারিস্টার সুমন র‍্যাবের হাতে গ্রেপ্তারের গুজব। ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়ে ইতিহাস গড়লেন চা কন্যা। চুরির ঘটনায় এসআই রিমান্ডে। এবার বিস্তারিত। দাম বাড়তে পারে যেসব পণ্যের। অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থবছরের বাজেট পেশ করবেন। আগামী তিরিশ জুলাই বাজেট পাশ হতে পারে। অস্বাভাবিক মূল্যস্ফীতির ঊর্ধ্বমুখী চাপসহ সামষ্টিক অর্থনীতির মধ্যে দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থবছরের জন্য সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট চূড়ান্ত করেছে সরকার। স্বাধীন বাংলাদেশের তিপ্পান্নতম বাজেটের মূল স্লোগান হতে যাচ্ছে সুখী, সমৃদ্ধ, উন্নত ও স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে অঙ্গীকার। জাতীয় সংসদের একাধিক সূত্রে এসব তথ্য জানা গেছে। প্রতি বছর নতুন বাজেট ঘোষণার পর দেখা যায় বেশ কিছু পণ্যের দামের পরিবর্তন ঘটে। কিছু পণ্যের শুল্ক কর প্রত্যাহার করে সরকার, ফলে সাধারণত সেসব পণ্যের দাম কমতে দেখা যায়। আবার কিছু পণ্যের সরকার নতুন করে কর আরোপ করে, ফলে অনেক পণ্যেরই দাম বেড়ে যায়। প্রস্তাবিত বাজেট ঘিরেও সাধারণ মানুষের আগ্রহ হচ্ছে কোন জিনিসের দাম বাড়তে বা কমতে পারে। এতে দেখা যায় নতুন করে যত পণ্যের দাম বাড়তে যাচ্ছে সে তুলনায় দাম কমবে খুব অল্প পরিমাণ পণ্যের। অর্থ মন্ত্রণালয় সূত্র জানায়, সিগারেটের উৎপাদন পর্যায়ে সম্পূরক শুল্ক মূল্য স্তর বাড়ানো হতে পারে। তিন স্তরের সিগারেটে সম্পূরক শুল্ক পঁয়ষট্টি দশমিক পাঁচ শতাংশ প্রস্তাব করা হয়েছে, ফলে সব ধরনের সিগারেটের দাম বাড়তে পারে। প্রতি দশ গ্রাম জর্দার সর্বোচ্চ খুচরা মূল্য আটচল্লিশ টাকা, একই পরিমাণ গুলের মূল্য পঁচিশ টাকা প্রস্তাব করা হয়েছে। যাদের পান জর্দা খাওয়ার অভ্যাস আছে তাদের ব্যয় বাড়বে। বাসাবাড়িতে ব্যবহৃত পানির ফিল্টার আমদানিতে শুল্ক বাড়ানো হচ্ছে। দেশে উৎপাদিত হয় পানির ফিল্টার আমদানিতে শুল্ক দশ শতাংশ থেকে বাড়িয়ে পনেরো শতাংশ করা হতে পারে। বিদ্যুৎ বিল সাশ্রয়ে অনেকে বাসায় এলইডি ব্যবহার বাল্ব ব্যবহার করেন। এলইডি বাল্ব এবং এনার্জি সেভিং বাল্ব উৎপাদনের উপকরণ আমদানিতে শুল্ক দশ পার্সেন্ট বাড়ানো হতে পারে। কাজু বাদাম চাষকে সুরক্ষা দেওয়ার অংশ হিসেবে খোসা ছাড়ানো কাজু বাদাম আমদানিতে শুল্ক পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে দশ শতাংশ করা হচ্ছে, ফলে আমদানি করা কাজু বাদামের দাম বাড়তে পারে। দেশে এসি ফ্রিজ উৎপাদনে ব্যবহৃত কম্প্রেসার এবং সব ধরনের উপকরণ ভ্যাট এবং শুল্ক বাড়ানো হচ্ছে, তাই এসি ও ফ্রিজের দাম বাড়তে পারে। এলআরপিসি আমদানিতে শুল্ক বাড়ানো হতে পারে, এর ফলে নির্মাণ খাতে খরচ বাড়বে। গাড়ি সিএনজি এলপিজিতে কনভার্সনে ব্যবহৃত কিট, সিলিন্ডার, অন্যান্য যন্ত্রপাতি, যন্ত্রাংশ আমদানিতে শুল্ক তিন শতাংশ থেকে বাড়িয়ে পাঁচ শতাংশ করা হচ্ছে। গাড়ির কনভার্সন খরচ বাড়তে পারে। শিল্পে ব্যবহৃত তেত্রিশটি আইটেমের কাঁচামাল আমদানিতে এক শতাংশ শুল্ক বসানো হচ্ছে। এ তালিকায় আছে অপরিশোধিত ভোজ্য তেল, শিরিষ কাগজ উৎপাদনে ব্যবহৃত টিউব লিসেনিং জেল, কৃত্রিম কোলামডাম, অ্যালুমিনিয়াম অক্সাইড, পাট চিপস উৎপাদনে ব্যবহৃত ইথাইল গ্লাইকন, পানির মোটর উৎপাদনকারী অ্যালুমিনিয়াম ইনগট, ফ্লোরেসেন্ট বাতির যন্ত্রাংশ, কাঁচ, প্লাস্টিক ও এলইডি টেলিভিশন উৎপাদনে ব্যবহৃত এলইডি বাল্ব, বাতি উৎপাদনে ব্যবহৃত অ্যালুমিনিয়াম অ্যালয় প্রভৃতির দাম বাড়তে পারে। মোবাইল ফোনে সিম ব্যবহারের দেয় সেবার পরিবর্তে সম্পূরক শুল্ক পাঁচ শতাংশ বাড়িয়ে বিশ শতাংশ করা হতে পারে। এতে মোবাইলে কথা বলা ও ইন্টারনেট ব্যবহারের খরচ বাড়তে পারে। ই সিম সরবরাহের ক্ষেত্রে মূসক দুশো টাকার পরিবর্তে তিনশো টাকা করার প্রস্তাব করা হয়েছে। কিছু শর্ত পালন সাপেক্ষে রেফারেল বা বিশেষায়িত হাসপাতাল শুল্ক ছাড় সুবিধায় এক শতাংশ শুল্কে মেডিকেল যন্ত্র এবং সরঞ্জাম আমদানির সুযোগ রয়েছে। বাজেটে দুইশোটিরও বেশি মেডিকেল যন্ত্র এবং সরঞ্জাম আমদানির ক্ষেত্রে তা বাড়িয়ে দশ শতাংশ করা হতে পারে। ফলে গুরুতর অসুস্থ রোগীদের চিকিৎসা ব্যয় আরও বাড়তে পারে। প্রকাশ্যে নিজ দলের কর্মীকে গুলি করে মারলেন ছাত্রলীগ নেতা। ব্রাহ্মণবাড়িয়ায় চেয়ারম্যান প্রার্থীর বিজয় মিছিলে গুলিতে আয়াস রহমান ইজাজ নামে এক ছাত্রলীগ কর্মী নিহত হয়েছে। বুধবার সন্ধ্যায় শহরের কলেজপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। নিহত আয়াস রহমান ইজাজ ও এলাকার আমিন মিয়ার ছেলে। তিনি ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের উদ্ভিদ বিভাগের অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্র ছিলেন। পুলিশ ও স্থানীয়রা জানান, গতকাল সন্ধ্যায় জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন শোভন সদর উপজেলা নির্বাচন চেয়ারম্যান নির্বাচিত হলে তার কর্মীরা বিজয় মিছিল বের করে। মিছিলটি সরকারি কলেজ হোস্টেল এলাকায় যাওয়ার সময় সেখানে জেলা ছাত্রলীগের সহসভাপতি হাসান আল ফারাবি জয় দাঁড়িয়েছিলেন। হঠাৎ হাসান আল ফারাবি জয় মিছিলে গুলি করেন। গুলিতে আয়াস রহমান ইজাজ গুরুতর আহত হলে তাকে প্রথমে জেলা সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে অবস্থার অবনতি হলে তাকে ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে তার মৃত্যু হয়। এ বিষয়ে ব্রাহ্মণবাড়িয়া মডেল থানার ওসি আসলাম হোসেন জানান, নিহত এজাজ ও ফারাবি জয় দুইজনে জয়ী প্রার্থীর লোক। তাদের মধ্যে পূর্ব বিরোধ ছিল, তবে কী নিয়ে বিরোধ ছিল সেটি জানা যায়নি। অভিযুক্তদের আটক ও ব্যবহার করা আগ্নেয়াস্ত্র উদ্ধারে অভিযান অব্যাহত আছে। ব্যারিস্টার সুমন র‍্যাবের হাতে গ্রেপ্তারের গুজব। সম্প্রতি হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য ও বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী সাইয়েদুল হক সুমন র‍্যাবের হাতে গ্রেপ্তার হয়েছেন এবং প্রধানমন্ত্রীর কাছে বাঁচার আবেদন জানিয়েছেন শীর্ষক থাম্বনেইলের মাধ্যমে একটি ভিডিও ইউটিউবে প্রচার করা হয়েছে। এই প্রতিবেদন প্রকাশ হওয়া অবধি ভিডিওতে দেখা গেছে ছয় লাখ একত্রিশ হাজারের অধিকবার। ফ্যাক্ট চেক রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, ব্যারিস্টার সাইয়েদুল হক সুমন র‍্যাবের হাতে গ্রেপ্তার হওয়ার দাবিটি সঠিক নয়, বরং অধিক ভিউ পাওয়ার আশায় চটকদার থাম্বনেইল ব্যবহার করে আলোচিত ভিডিওটি তৈরি করা হয়েছে। অনুসন্ধানের শুরুতে আলোচিত ভিডিওটি পর্যবেক্ষণ করে ভিডিওতে কোথাও ব্যারিস্টার সুমন র‍্যাবের হাতে গ্রেপ্তারের দাবি সম্পর্কিত কোনো সংবাদ ও সোর্স উপস্থাপন করা হয়নি। এমনকি ভিডিওটিতে আলোচিত দাবির সাথে প্রাসঙ্গিক কোনো তথ্যের উল্লেখ পাওয়া যায়নি। অর্থাৎ ভিডিওতে থাম্বনেইলে প্রচারিত দাবিটির সাথে বিস্তারিত অংশের অসামঞ্জস্যতা রয়েছে। দশ মিনিট বান্ন সেকেন্ডের ভিডিও শুরুতে যমুনা টেলিভিশনের সংবাদের ফুটেজ হরিজন্টালি ফ্লিপ করে দেখানো হয়। মূল সংবাদে গাজীপুরের কালিয়াকৈর এলাকার মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত এক আসামির গ্রেপ্তারের সম্পর্কে বলা হলেও প্রচারিত ভিডিওতে ব্যারিস্টার সুমনকে গ্রেপ্তারের দাবি দেখানো হয়। এরপর ভিডিওতে কয়েকজন আইনজীবীকে একটি মামলার কপি পড়তে দেখা যায়। এই ভিডিওটি মূলত মাদারীপুর তিন আসনের সংসদ সদস্য এবং আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক আব্দুস সোবহান গোলাপ কর্তৃক ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে মানহানির জন্য ক্ষতিপূরণ হিসেবে পাঁচশো কোটি টাকা দাবির মামলার। প্রচারিত ভিডিওটি এরপর দেশ টিভি দু হাজার তেইশ সালের সংবাদের একটি অংশ দেখানো হয়, যা মূলত ব্যারিস্টার সুমনকে নিয়ে খুলনা চার আসনের সাংসদ সালাম মুর্শিদের মেয়ে ব্যারিস্টার শেহরিন সালাম ঐশীর দেয়া বক্তব্যের অংশ। প্রচারিত ভিডিওতে দু হাজার উনিশ সালের একটি ভিডিও যুক্ত করা হয়, যেখানে ব্যারিস্টার সুমন সংবাদ মাধ্যমের কাছে ধর্ম অবমাননার দায়ে গৌতম কুমার অ্যাডবর নামে রাজধানীর ভাসানটেক এক ব্যক্তি তার বিরুদ্ধে মামলা প্রতিক্রিয়া জানাচ্ছিল। এরপর পরে ভিডিওতে মামলার বিরুদ্ধে হবিগঞ্জে মানববন্ধনের একটি ভিডিও দেখানো হয়েছে, যা উনিশশো উনিশ সালের। কিওয়ার্ড সার্চ করে ফেসবুকে উক্ত মানববন্ধনের কিছু ছবি পাওয়া যায়। প্রচারিত ভিডিওতে তার একজন উপস্থাপক ব্যারিস্টার সুমনকে গ্রেপ্তার করা দাবিতে প্রমাণ ছাড়াই কিছু তথ্য দেন। পরবর্তীতে ভিডিওতে ব্যারিস্টার সুমনের চলতি বছরের ছয় ফেব্রুয়ারির সংসদে বক্তব্য দেওয়ার একটি ভিডিও সম্পূর্ণ ভিন্ন দাবিতে ভিন্ন অডিও যুক্ত করে প্রচার করা হয়। সংযুক্ত অডিওটি ব্যারিস্টার সুমনের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে গত এগারোই অক্টোবর দু হাজার বিশ তারিখে প্রকাশিত একটি ভিডিওর অডিও। এরপরে সংসদে দু হাজার বাইশ সালে সংসদে তৎকালীন এমপি হারুন ও বিদ্যুৎ প্রতিমন্ত্রীর মধ্যকার উত্তপ্ত বাক্য বিনিময়ের ফুটেজে প্রচারিত ভিডিওতে যুক্ত করা হয়। এছাড়া ব্যারিস্টার সুমনের সংসদের তথ্য প্রতিমন্ত্রীকে প্রশ্ন করার একটি ভিডিওর প্রথম অংশের কিছু অংশ প্রচারিত ভিডিওতে যুক্ত করা হয়। সম্প্রতি সময়ে তাজ টিভি নামের একটি ইউটিউব চ্যানেলে প্রকাশিত এক ভিডিওতে হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন র‍্যাবের হাতে গ্রেপ্তার হয়েছেন বলে দাবি করা হয়। কিন্তু অনুসন্ধানে জানা যায় দাবিটি সঠিক নয়। পুরো ভিডিও ভিন্ন ঘটনার ভিন্ন ফুটেজ ব্যবহার করে ভুয়া এই দাবিটি প্রচার করা হয়েছে। সুতরাং র‍্যাবের হাতে ব্যারিস্টার সাইয়েদুল হক সুমন গ্রেপ্তার হয়েছেন দাবিটি প্রচারিত তথ্যটি সম্পূর্ণ ভিন্ন, সম্পূর্ণ মিথ্যা। ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়ে ইতিহাস গড়লেন চা কন্যা। চুনারঘাট উপজেলার চা কন্যা খায়রুন নাহার চা কর্মীদের বিভিন্ন আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়ে সব মহলে পরিচিত। স্থানীয় লোকজনের কাছে খায়রুন নাহার চা কন্যা, অগ্নিকন্যা, স্লোগান কন্যা সহ বিভিন্ন নামে পরিচিত। চা বাগানে ছোট বড় সবাই তাকে দিদি বলে ডাকে। এই পরিস্থিতিকে কাজে লাগিয়ে এবারের উপজেলা নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে অংশ নেন খায়রুন। প্রতীক পান কলস। শুরু থেকেই আলোচনার কেন্দ্রে থাকা খায়রুন নাহার শেষ পর্যন্ত বাজিমাত করেছেন। বিপুল ভোটের ব্যবধানে তিনি মহিলা ভাইস চেয়ারম্যান পদে জয়লাভ করেছেন। স্থানীয়ভাবে সংগৃহীত তথ্যে দেখা গেছে খায়রুন আশি শতাংশের বেশি ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী অন্য চার প্রার্থী জামানত হারাতে চলেছেন। স্থানীয় সূত্রে জানা যায়, চা বাগানের শ্রমিকেরা সভা ডেকে তাকে প্রার্থী করেছেন। মনোনয়ন ফরম কেনা, প্রচার কাজ সহ সব ব্যয় মিটিয়েছেন তারা। দশ টাকা করে গণচাঁদা তুলে নানাদানের কাছ থেকে সহায়তা নিয়ে সেই খরচের ধাক্কা সামলানো হয়েছে। খায়রুনের বিজয়ে চা বাগানগুলোতে রীতিমতো উৎসব বিরাজ করছে। খায়রুন আক্তার এ বিষয়ে আনন্দ এবং সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
চুরির ঘটনায় এসআই রিমান্ডে। মাগুরায় প্রাইভেট কার চুরির ঘটনায় জড়িত থাকার অভিযোগে উৎপল কুমার নামে এক এসআইকে রিমান্ডে নেওয়া হয়েছে। তিনি মাদারীপুর হাইওয়ে পুলিশে কর্মরত ছিলেন। বুধবার দুপুরে মাগুরা সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির হয়ে পুলিশ পক্ষ থেকে জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের রিমান্ড আবেদন করা হয়। পরে আদালত একদিনের রিমান্ড মঞ্জুর করে। ঘটনার বিবরণে জানা যায়, মামলার বাদী মাগুরা শালিখা থানার আড়পাড়া এলাকার আমির হোসেনের ছেলে রিয়াজ হোসেন। তিনি প্রাইভেট কারটি গত বছরের সাতই অক্টোবর মাগুরা টু যশোর সড়কের কেয়াচুডুবি সালেয়া এপিজি পাম্পে রেখে বাড়িতে যান। কিন্তু পরের দিন সকালে তিনি সেখানে কারটি না পেয়ে সদর থানায় সাধারণ ডায়েরি করেন। এদিকে গত পহেলা জুন বাদী ঢাকায় অবস্থানকালে জানতে পারেন তার গাড়িটি যশোর কোতোয়ালি থানার লেবুতলার একটি গ্যারেজে আছে। তখন বাদী ঢাকা থেকে সেখানে তার লোকজনকে পাঠালে উৎপল গাড়িটি নিয়ে মাগুরার উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু তিনি তাদের দেখে দ্রুত গাড়ি চালিয়ে পালানোর চেষ্টা করেন। এরই এক পর্যায়ে বাদীর লোকজন বিকাল ছয়টার দিকে শালিখার সীমাখালী বাজারে এসে গাড়িটি আটক করতে সক্ষম হয়। পাশাপাশি গাড়িসহ উৎপলকে শালিখা থানায় হস্তান্তর করা হয়। এই ঘটনার পর উৎপল ও অজ্ঞাতদের নামে মামলা করা হয়। আপনি কোন জেলা থেকে আমাদের ব্রেকিং নিউজ দেখছেন কমেন্টে জানাবেন এবং সবার আগে সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী ব্রেকিং নিউজের জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।